দর্শকবৃন্দ, আজকে আমরা আবারও এবছর চলে আসলাম আমাদের জামালপুরের লিটন ভাইয়ের নার্সারিতে। এই লিটন ভাইয়ের নার্সারিতে এসেই যে জিনিসটা আমাদের আজকে চোখে পড়লো সেটা হচ্ছে এই যে আমার পাশে যে আমগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রঙিন আম। এই আমটির নাম হচ্ছে আমেরিকান ক্যান্ট। এই ক্যান্ট আমগুলো কিন্তু গাছ ভর্তি আম রয়েছে এবং এর কিন্তু পর্যাপ্ত পরিমাণের চারাও রয়েছে এই লিটন ভাইয়ের কাছে। এই পাশে যদি আমরা দেখাই, এগুলো হচ্ছে পেয়ারার গুটি কলমের চারা লিটন ভাইয়ের নার্সারিতে। পাশেই রয়েছে যে সফেদা রয়েছে, সেই সফেদার চারাগুলো এখানে যদি আমরা দেখাই, দেখতে পাচ্ছেন এই সফেদার চারাগুলোও নিতে পারবেন। আর পাশে রয়েছে শরীফা যে রয়েছে সেগুলোও কিন্তু রয়েছে এই লিটন ভাইয়ের নার্সারিতে। আর এদিকে যদি দেখাই, এ পাশে কিন্তু মালটার গ্রাফটিংয়ের চারাগুলো রয়েছে। আর আস্তে আস্তে আমরা একটু আমের দিকে চলে যাই। এদিকে দেখুন পর্যাপ্ত পরিমাণের আমের চারা রয়েছে এই লিটন ভাইয়ের নার্সারিতে। কিছু কিছু কাটিমন গাছে দু একটা আম রয়েছে, আমরা এখানে লক্ষ্য করতে পারছি যে পাশাপাশি এই কাটিমনের কিছু কিছু গাছে কিন্তু এরকম আম রয়েছে। আমরা এদিকে একটু আপনাদের এখন নিয়ে যাই যে এই যে দেখুন, ওনারা কিন্তু এই চারাগুলোতে কিন্তু গ্রাফটিং করেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ গ্রাফটিংয়ের চারা, এই যে গ্রাফটিং করেছে ওনারা। এই বেডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গ্রাফটিং। এদিকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে সকাল থেকেই, আমরা এখন এই বাগানের ভিতরে একটু ঢুকতে কষ্ট হচ্ছে। তবুও আমরা যদি দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন আমটি ঝুলে আছে, এটি কিন্তু কাটিমনের একটি চারা। আমরা যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কাটিমন গাছগুলোতে কিন্তু আম রয়েছে। এছাড়া অন্য যে গাছগুলো রয়েছে সেখানে আম কিন্তু আমাদের চোখে পড়ছে না। তো এই যে এখানে আরেকটি আম ঝুলে আছে, এটাও কিন্তু কাটিমন। কাটিমন 12 মাসি যে চারা, সেটা এই চারাগুলো 4 ফিটের মোটামুটি আমরা যা দেখতে পাচ্ছি। এখন বাগানের বিভিন্ন স্থানে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ বৃষ্টির কারণে অনেক জায়গায় পানি জমে আছে, এই পানিতে অবশ্য যাওয়া যাচ্ছে না। এই দিক থেকেই আমরা যদি লক্ষ্য করাই অনেক কিন্তু চারা রয়েছে। আর এর পাশাপাশি আরেকটা জিনিস যেটা আমাদের চোখে পড়লো সেটি হচ্ছে, এটা কিন্তু আমার মনে হচ্ছে মাল্টি গ্রাফটিংয়ের একটি চারা করা হয়েছে। তিনটি ডাল, এই তিনটি ডালেই কিন্তু তিন রকমের জাত রয়েছে। আমার আপনার আমরুপালি, এই আমরুপালি আমগুলো কিন্তু গাছে ঝুলে আছে, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ধারণার।
এখানে এই যে আরও ঝুলছে এই চারাগুলোতে কিন্তু আমরুপালি আম সহ কিন্তু চারা আপনারা এখানে পাবেন লিটন ভাইয়ের নার্সারিতে। ও এই পাশেও আমরা যদি একটু দেখি, এই যে আমেরিকান ক্যান্ট, এই চারাটিতেও কিন্তু আম রয়েছে। এটা মাদার প্ল্যান্ট অবশ্য ওনাদের। এখানে দেখি একটু কালার আসছে এই আমগুলোতে, আস্তে আস্তে পর্যায়ক্রমে এগুলো পরিপূর্ণ কালারে আসবে।
এই যে আমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাল অংশ। এই ছিল লিটন ভাইয়ের নার্সারিতে। তো আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো আমাদের জানাবেন। তো আল্লাহ হাফেজ।